আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও BD shop Shakil YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে আমি দেখাবো সুতি প্রিন্টের শাড়ি, যে শাড়িটার নাম হচ্ছে মিঠাই। মিঠাই, তবে মিঠাই নামে কিন্তু কয়েকটা কোয়ালিটি হয়। তো আজকে আপনাদেরকে আরও একটি কোয়ালিটি দেখাবো, যেটা হচ্ছে যে এই কোয়ালিটিটা। তো এইটার প্রাইস হচ্ছে 900 টাকা করে প্রাইস। তো আপনারা যারা নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বারটি দেওয়া আছে ভিডিও টাইটেলে। অবশ্যই ছবি পাঠাবেন, আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন ঠিক রাত 10টায়। তো এটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকে। তো আমার এখানেই কিন্তু আরও একটা কোয়ালিটি আমি দেখাই, যেটার প্রাইস হচ্ছে 700 টাকা করে। তো এটার প্রাইস 200 টাকার ডিফারেন্স হওয়ার কারণ কিন্তু আছে, এটার রং প্লাস সুতা দুইটা মিলিয়ে কিন্তু প্রায় 200 টাকার ডিফারেন্স। তো এটার প্রাইস হচ্ছে 900 টাকা করে। এই যে শাড়িগুলো দেখেন, ডিজাইনগুলো খুবই সুন্দর শাড়ি। আর এটার কোম্পানিটাই কিন্তু ভিন্ন একটা কোম্পানি, এটা হচ্ছে আনাটেক্স কোম্পানি। এর আগে আমি যেটা 700 টাকা দামের দেখাইছি সেটা কিন্তু আমাদের রবি টেক্সটাইলের, আর এটা হচ্ছে আনা টেক্সটাইলের কোম্পানি। এই যে দেখেন এটা ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর এবং সর্বোচ্চ গ্যারান্টি। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যেটা হচ্ছে আঁচল প্লাস সম্পূর্ণ বডি, আর সাথে ব্লাউজের পিস থাকবে হচ্ছে এই যেটা। আজকের ভিডিওতে 5টা ডিজাইন থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। অবশ্যই স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন যারা বেস্ট কোয়ালিটির মিঠাই শাড়ি নিতে চান। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইন। এটা সিম্পলি ডিজাইনের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। উপরের পাড় নিচের পাড়টা অনেক চমৎকার একটা পাড়ের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এই শাড়িগুলো। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটার সাথে ব্লাউজ পিস থাকবে, খুব সুন্দর একটি ব্লাউজের পিস। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, মাত্র 900 টাকা প্রাইস। তো এই যে দেখেন, এটার ডিজাইনটা দেখেন, একদম রংধনু স্টাইলের ডিজাইন করা আছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন হোম সার্ভিসে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইনটা, এই যে আঁচলের সাইডটা থাকবে এরকম। আর এই শাড়িটার সাথেও কিন্তু ব্লাউজ পিস আছে, খুব চমৎকার একটা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে।
এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, ফিরোজা কালারও বলতে পারেন। কালারটা অনেক চমৎকার একটা কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচল প্লাস বডি, এই যে এটা হবে আঁচলটা। আর এই শাড়িটার সাথেও কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এই শাড়িটার প্রাইসও থাকবে 900 টাকা প্রাইস। এই যে দেখেন, এটার কালারটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই চমৎকার। এবং এই ভিডিওতে আমি 5টা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখালাম। তো আপনারা অবশ্যই যে শাড়িটাই নেবেন সেটার ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন কিন্তু রাত 10টায়। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।